আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই মাটি ও মানুষ চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম পদ্মা নদীর পাড়ে। এই যে এখানে একটি পরিবেশ খুবই ভালো লাগতেছে আমার কাছে। সামনে হচ্ছে হলো আপনার পদ্মা সেতু, এপার হচ্ছে হলো আপনার, ওই পার হচ্ছে শরীয়তপুর, এই পার হলো লৌহজং থানা, মুন্সিগঞ্জ। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরিবেশটা কিন্তু খুবই ভালো। এখানে একটি পার্কের মতো কিন্তু অনেক লোকজন এখানে ঘোরাফেরা করতেছে। আজকে আসলাম এখানে নদীর পাড়ে, প্রথমে এই পদ্মা সেতুর নিচে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য যে পদ্মা সেতু এটা হওয়ার কারণে কিন্তু আমাদের শরীয়তপুরবাসীর অনেকটাই উপকারে আসছে। এই পদ্মা সেতুর কারণে কিন্তু অনেক আগে আমাদের শরীয়তপুর থেকে ঢাকা যাতায়াত কিন্তু ব্যবস্থাটা অনেক খারাপ ছিল, কিন্তু এখন কিন্তু বর্তমানে কিন্তু আমাদের শরীয়তপুর থেকে ঢাকা যাওয়ার কোনো অসুবিধা নাই, কারণ রাত্র যতই হোক আপনার যাওয়া যায়। আর আগে কিন্তু আপনার ফেরির অপেক্ষা করতে হতো অথবা ট্রলারের অপেক্ষায়, কিন্তু এখন কিন্তু সেটার প্রয়োজন নাই। এখন কিন্তু রাত্র যতটাই হোক কিন্তু এখন ঢাকা শহর আমাদের শরীয়তপুরবাসীর জন্য অথবা দক্ষিণবঙ্গের যত লোকজন আছে সবার জন্য কিন্তু একটি ভালো একটি জায়গা হয়েছে এখানে গাড়ির রাস্তায়। যেমন সড়ক পথে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনার যাওয়া যায় এই পদ্মা সেতুর উপর দিয়ে। দক্ষিণবঙ্গ থেকে যেই লোকজন ঢাকা শহরে অথবা উত্তরবঙ্গে যাওয়ার জন্য যারা যেতে চায়, সবাই কিন্তু আপনার যে কোনো মুহূর্তে আপনার যাওয়া যায়। এই পদ্মা সেতুটা হয়েছে মানে আমাদের শরীয়তপুরবাসীর একটি স্বপ্নের পদ্মা সেতু। এই সেতুটার কারণে কিন্তু আমাদের অনেকটাই উপকারে এসেছে। তো প্রিয় বন্ধুরা, এই যে আজকে দেখালাম আপনাদেরকে পদ্মা সেতু, পদ্মা সেতু মাঝখান দিয়ে কিন্তু এখন অনেকটাই জায়গা চর পড়ে গেছে। এখানে যে নদীটা ছিল, নদীটা কিন্তু বিশাল বড় এক নদী ছিল। এখন নদীটা কিন্তু আস্তে আস্তে চর পড়ে কিন্তু ছোট হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।